বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি খুবই গুরুত্বপূর্ণ ওজিফা নিয়ে আলোচনা করব। যেই ওজিফাটি ভিডিও স্ক্রিনে যে দুটি লবঙ্গ দেখতে পাচ্ছেন, এই দুটি লবঙ্গের উপর পড়তে হবে। অর্থাৎ আপনার ঘর থেকে এরকম দুটি লবঙ্গ নিয়ে নিন। এরকম লবঙ্গ সবার ঘরে খুব সহজে পেয়ে যাবে, কারণ এই লবঙ্গ দিয়ে মশলার রান্নার জন্য ব্যবহার করা হয়, খুব সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এই দুটি লবঙ্গ নেওয়ার পরে আজ আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম বলবো, যে নামটি এই দুটি লবঙ্গের উপর সাতবার পরে ফু দিয়ে রাখলে এই দুনিয়ার যেখানে থাকুক না কেন সে আপনার কাছে কাছে ছুটে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। সে আপনার স্বামী হোক বা স্ত্রী হোক, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, যেই হোক না কেন, এটার মাধ্যমে যে কারো মনের ভালোবাসা সৃষ্টি করাতে পারবেন, যে কাউকে আপনার ভালোবাসায় পাগল করতে পারবেন। একবার এই ওজিফাটি করতে হবে, আর একবার করতে পারলেই আপনার ভালোবাসা আপনার জন্য পাগল হয়ে যাবে। এই ওজিফাতে এটাও বলা আছে যে আপনি যার জন্য করবেন সে আপনার আপনার গোলাম হয়ে যাবে। আর যদি আপনার ভালোবাসার মানুষটি কথা বলা বন্ধ করে দেয় তাহলে সে আপনার সাথে কথা বলতে শুরু করবে। কিন্তু আপনার এই আমলটি জায়েজ তরিকায় করতে হবে, না জায়েজ উদ্দেশ্যে করা যাবে না। করলে কাজ না হতে পারে। কাজ মাত্র কাজটি মাত্র একবার করতে হবে। একবার করলেই আপনার ভালোবাসার ভালোবাসা আপনার জন্য পাগল হয়ে যাবে। ভালোবাসা আপনার ভালোবাসা মানুষটিকে আপনি দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা।
তার মনে আপনার জন্য ভালোবাসা পয়দা হয়ে যাবে এবং সে আপনার সাথে কথা বলতে শুরু করবে। কোনো অসৎ উদ্দেশ্য করলে এই আমলটি কাজ করবে না, যদি আপনার জন্য আপনার উদ্দেশ্য সৎ থাকে, অর্থাৎ আপনার কোনো খারাপ উদ্দেশ্য নাই, আপনি শুধু চান সেই ব্যক্তির মনে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি হোক এবং সে আপনার সাথে কথাবার্তা বলুক এবং সে আপনার জীবনে আবারও ফিরে আসুক। যেই মানুষটি আপনার জীবন থেকে ফিরে গিয়েছিল সেই মানুষটি আবার আপনার জীবনে ফিরে আসুক, এরকম যদি চান তাহলে আপনার এই ওজিফাটি জীবনে একবার জন্য হলে করুন। ওজিফাটি দিয়ে সঠিক নিয়মে করতে হবে। নিয়মটি হচ্ছে, প্রথমে দুটি লবঙ্গ আপনার সামনে রাখতে হবে, সামনে রেখে বসবেন। তারপর তিনবার দুরুদে ইব্রাহিম পড়বেন। তারপর এই এই নামটি, যে নামটি আপনাদেরকে শেয়ার করবো, আল্লাহ রবুল্লাহ আলমিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম ইয়া বাইসু, এই আল্লাহ রবুল্লাহ আলমিনের নামটি সাতবার পরে লবঙ্গের উপর তিনটি ফু দিবেন। এভাবে পড়বেন, লবঙ্গ দুটি সামনে নিয়ে আপনারা পাঠ করবেন, ইয়া বাইসু ইয়া বাইসু ইয়া বাইসু ইয়া বাইসু ইয়া বাইসু ইয়া বাইসু ইয়া বাইসু, এভাবে সাতবার পাঠ করে লবঙ্গের উপর তিনটি ফু দিবেন। ফু দিয়ে আপনি লবঙ্গ লবঙ্গটি রেখে দিন। রেখে দিয়ে যে দুরূদ শরীফটি দুরুদ ইব্রাহিমটি যে শুরুতে পড়েছেন সেই দুরুদ ইব্রাহিম আবারও তিনবার পড়তে হবে। পড়ার পরে এই লবঙ্গটি লবঙ্গ দুটি আবার আপনার হাতে নিয়ে আপনার মুখের সামনে আবার আনুন। এনে আপনি যাকে আপনার মহব্বতে পাগল করতে চান, আপনি যার মনে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করতে চান, সেই ব্যক্তির নামটি আপনি মুখ দিয়ে উচ্চারণ করতে হবে। সেই ভালোবাসার মানুষটি আপনার স্বামী হোক বা স্ত্রী, ভাই বোন, সে যেই হোক না কেন, যার মনে ভালোবাসা পয়দা করতে চান তার নাম একবার নিয়ে দুটি লবঙ্গের উপর তিনবার ফু দিয়ে দিবেন। লবঙ্গ নিয়ে ফু দেওয়ার পরে সেই দুটো লবঙ্গ নিয়ে গিয়ে কোনো প্রবাহিত নদীর স্রোতে ফেলে দিন অথবা কোনো পাক পবিত্র মাটিতে পুঁতে রেখে দিন। এটা খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী লবঙ্গ। যেহেতু আপনি আল্লাহ রব্বুল্লাহ আলমীর নামটি আমল করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ লবঙ্গ হয়ে গিয়েছে। আপনি এই লবঙ্গ দুটি যেখানে সেখানে ফেলতে পারবেন না।
আমি যেখানে বলেছি সেইখানে ফেলবেন, নাপাক পানি বা দুর্গন্ধ স্থানে ফেলবেন না। যদি পাক পবিত্র মাটি সংগ্রহ করতে না পান, সেক্ষেত্রে আপনারা এই দুটি লবঙ্গ ভারী পাথরের নিচে দিয়ে চাপা দিয়ে রাখবেন কোনো নির্জন স্থানে, অথবা যদি আপনার আশেপাশে কোনো ভালো কোনো পবিত্র পাক পবিত্র মাটি পান সেখানে আপনারা গেড়ে রাখতে পারেন। আর যদি না পান সেক্ষেত্রে আপনারা এই লবঙ্গ দুটি ভারী কোনো পাথরের নিচে চাপা দিয়ে রেখে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটি আপনার গোলাম হয়ে যাবে, আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি একবার কাজ করলেই কাজ হয়ে যাবে। বন্ধুরা আমার, যার জন্য করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে। সঠিক নিয়মে করলে পুরো ফায়দা হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমি গ্যারান্টি দিচ্ছি আমলটি যে কোনো যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এর জন্য কোনো নির্দিষ্ট সময়, কোনো নির্দিষ্ট দিন দিন নেই। আপনি যে কোনো সময় যে কোনো টাইমে এই আমলটি করতে পারবেন। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। যে ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করে না, এই আমলটি করার পরে সে আপনার সাথে ফোনে যোগাযোগ করবে, এগারো মিনিটের মধ্যে আপনার সাথে যোগাযোগ করবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।